Hello everyone, welcome to Knowledge Account. WBSSC Group C Group ডির জন্য যারা প্রস্তুতি নিচ্ছিলে এবং তোমাদেরকে আমি র্যাপিড ম্যারাথন করাচ্ছিলাম, 100টা জিকের ম্যারাথনও করিয়েছি, 200টা জিকের ম্যারাথনও করিয়েছি, এরকমভাবে তোমাদের প্রশ্নগুলো প্র্যাকটিস চলছিল। আজকে 6 নম্বর ক্লাস, 1 থেকে 5 নম্বর ক্লাস তোমরা WBSSC new syllabus GK বলেছে প্লেলিস্টটা সেখানে পাবে। সমস্ত 200টার বা টপিক ওয়াইজ যে ক্লাসগুলো নতুন সিলেবাস অনুযায়ী সমস্তটাই তোমাদের WBSSC new syllabus GK বলে যে প্লেলিস্টটা আছে সেখান থেকে তোমরা করতে পারবে, কেমন? তো আজকে আমরা 100টা প্রশ্ন র্যাপিড ম্যারাথন করব। আমি আজকে তোমাদের সাথে সম্পূর্ণ লাইভ ক্লাসটা করতে পারলাম না, কমেন্ট বক্সে থাকবো, এটা প্রিমিয়ার হবে, তোমরা কমেন্ট বক্সে উত্তর করার চেষ্টা করো। প্রথম প্রশ্ন, হটস্পট কি? হটস্পট হচ্ছে উচ্চ জীববৈচিত্র্যযুক্ত অঞ্চল। বুদ্ধ ভগত কোন বিদ্রোহের সাথে জড়িত? কোল বিদ্রোহের সাথে জড়িত হচ্ছে বুদ্ধ ভগত। চুয়ার বিদ্রোহের সাথে জড়িত তোমার দুর্জন সিং, রঘুনাথ মাহাতো, সাঁওতাল বিদ্রোহের সিধু কানু, আর ওয়াহাবি সৈয়দ আহমেদ, তিতুমির, এনারা। লিঙ্গ কি? সামাজিক কাঠামো দ্বারা আকৃতিপ্রাপ্ত। NEP 2020 খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? ডক্টর কে কস্তুরী রঙ্গন। যারা নতুন রয়েছে তোমরা WBSSC Group C Group ডির ফুল লেন্থ টেস্ট দিতে চাইলে নতুন সিলেবাস অনুযায়ী সেট করা মক টেস্ট, গ্রুপ সির 10টা সেট তোমাদের আছে এবং গ্রুপ ডির 10টা সেট রয়েছে ব্যাখ্যা এবং সমাধান সহ। তোমরা অনলাইন পোর্টালে গিয়ে এগুলো দিতে পারবে। knowledge account অফিসিয়াল অ্যাপের টেস্ট সিরিজ অপশানে এগুলো রয়েছে। এছাড়া তোমাদের প্রয়োজনীয় সিলেবাস বুস্টার নতুন সিলেবাস অনুযায়ী ইবুক সেকশানে তোমরা পেয়ে যাবে এই ইবুকগুলো, ওখান থেকে কালেক্ট করে ওগুলো পড়াশোনা করতে পারো প্রিন্ট আউট করে। বর্তমানে knowledge account অফিসিয়াল অ্যাপে তোমাদের ফাউন্ডেশন বা প্র্যাকটিস ব্যাচও চলছে, তোমরা চাইলে প্র্যাকটিস ব্যাচ ফাউন্ডেশন ব্যাচও করতে পারো। অন্যান্য ব্যাচেসও চলছে, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারি বিভিন্ন পরীক্ষার সাবজেক্ট ওয়াইজ এবং এক্সাম ওয়াইজ তোমরা এগুলোতেও যুক্ত হতে পারো। যার যেটা প্রয়োজন কনসাল্ট করার প্রয়োজন হলে এই নাম্বারে গিয়ে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে। নেক্সট, কোন ধারা রাষ্ট্রপতি নির্বাচনের সাথে সম্পর্কিত? ধারা 54। অপারেশন ব্ল্যাকবোর্ডের ফলাফল কী ছিল? National Policy on Education 1986। 2026 অর্থবর্ষে ভারতের বাস্তব জিডিপি বৃদ্ধির হার কত ধরা হয়েছে?
7.4%। নিম্নলিখিত কোনটা কীটনাশক নয়? TNT, ট্রাইনাইট্রোটলিউনের পুরো নাম হচ্ছে ট্রাই নাইট্রোটলুইন। এটা একটা বিস্ফোরক পদার্থ, কীটনাশক নয়। এরপর ভারতীয় অর্থনীতির কোন ক্ষেত্রটি বা সেক্টর ভারতের প্রবৃদ্ধির প্রধান ইঞ্জিন হিসাবে পরিচিত? পরিষেবা খাত, টারশিয়ারি সেক্টর। বায়ুমণ্ডলের কোন স্তরটি টেলিযোগাযোগের জন্য ব্যবহৃত হয়? আয়োনোস্ফিয়ার। নিম্নলিখিত বন্দরগুলির মধ্যে কোনটি নিউ ম্যাঙ্গালোর বন্দর নামেও পরিচিত? পানাম্বুর বন্দর। গির অরণ্য কোন রাজ্যে অবস্থিত? গুজরাট। SPM কি? SPM হচ্ছে এক ধরনের বায়ু দূষক। গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী গ্যাস কোনটা? Carbon dioxide. Tatya টোপির আসল নাম কি? রামচন্দ্র পাণ্ডুরঙ্গ তোপি। বিশ্ব উষ্ণায়ন নিম্নলিখিত কোনটির দ্বারা নিয়ন্ত্রিত করা যায়, মানে নিয়ন্ত্রণ করা যায় বিশ্ব উষ্ণায়ন? অরণ্য নিধনের হার আর জীবাশ্ম জ্বালানির ব্যবহার হ্রাস করে। ক্যাডমিয়াম দূষণের ফলে নিম্নলিখিত কোন রোগটি হয়? ইটাই ইটাই। ইউট্রফিকেশন প্রধানত দেখা যায় কোথায়? মিষ্টি জলের হ্রদে। প্রাইমারি মেমোরি কোথায় থাকে? মাদারবোর্ড। অ্যানিমোমিটার পরিমাপ করে কোনটাকে? বাতাসের গতিবেগ। কোন প্রোগ্রামে বাগ বলতে কি বোঝায়?
এরর। প্রথম কম্পিউটার ল্যাঙ্গুয়েজ কোনটা? ফোরট্রান। স্বাধীন ভারতের প্রথম প্রতিরক্ষামন্ত্রী কে ছিলেন? সর্দার বলদেব সিং। রাজস্থানের ভরতপুর কিসের জন্য বিখ্যাত? পাখিরালয়। IUCN কর্তৃক পৃথিবীর বিভিন্ন স্থানের লুপ্তপ্রাপ্ত প্রাণীর নামে যে তালিকা প্রস্তুত করা হয় তাকে কি বলে? IUCN কর্তৃক পৃথিবীর বিভিন্ন স্থানের লুপ্তপ্রায় প্রাণীর নামের যে তালিকা প্রস্তুত করা হয় সেটাকে বলা হয় রেড ডেটা বুক। কোন ধরনের মৌমাছিরা প্রজননে সক্ষম নয়? শ্রমিক। COPD কি? শ্বাসনালী শুরু হয়ে স্থায়ী শ্বাসকষ্ট। নিচের বিবৃতিগুলি পড়ে সঠিক উত্তর নির্বাচন করতে হবে। বলা হচ্ছে কিয়োটো প্রোটোকল 2025 সালে কার্যকর হয়েছিল, অপশান এ, এবং বি কিয়োটো প্রোটোকল শুধুমাত্র ওজোন স্তরের ক্ষয় সংক্রান্ত বিষয়ে আলোকপাত করার জন্য তৈরি হয়, আর সি হচ্ছে মিথেন কার্বন ডাই অক্সাইড গ্যাসের থেকে অনেক বেশি ক্ষতিকারক। এবার অপশানে তোমাদের বলা হয়েছে যে এ বি দুটোই সত্য, এ আর সি দুটোই সত্য, এ সত্য আর সি সত্য। তো আমরা খুব ভালোভাবে এগুলো পড়লে কোনটা বুঝতে পারছি দেখো, এ আর সি এই দুটো ঠিক আছে। কিয়োটো প্রোটোকল 2005 সালে কার্যকর হয়েছিল, মিথেন কার্বন ডাইঅক্সাইড গ্যাসের থেকে অনেক বেশি ক্ষতিকর। ব্লু ক্রেন কোন দেশের জাতীয় পাখি? দক্ষিণ আফ্রিকা। কেন্দ্রীয় খাদ্য প্রযুক্তি গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? মাইসোর। আফগানিস্তানের জাতীয় খেলা কোনটা? বুজকাশি। ব্রাহ্মণী জলপ্রপাত নিম্নের কোন পাহাড়ে আছে? অযোধ্যা পাহাড়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশিকা অনুযায়ী পানীয় জলে আর্সেনিকের নিরাপদ মাত্রার সীমামান কত? 0.01 থেকে 0.05 মিলিগ্রাম পার লিটার। মহেঞ্জোদারো সভ্যতা কত খ্রিস্টাব্দে আবিষ্কার হয়? 1922 খ্রিস্টাব্দে। জাতীয় মহিলা কমিশন কোন সালের জানুয়ারিতে একটি সংবিধিবদ্ধ সংস্থা হিসাবে প্রতিষ্ঠিত হয়?
1992। ওয়ানডে বিশ্বকাপের ইতিহাসে দ্রুততম ডাবল সেঞ্চুরি করা ব্যাটসম্যান কে? Glenn Maxwell. রোলা গারো নিম্নের কোন প্রতিযোগিতা কে বলে? French Open. Bharatpur National Park এর নতুন নাম কি? Keoladeo National Park. শ্রেণীকক্ষে আলোচনার সময় শিক্ষক শুধুমাত্র মেয়েদের চেয়ে ছেলেদের দিকে মনোযোগ দেন, এটা কিসের একটি উদাহরণ? লিঙ্গ পক্ষপাত। ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটা? কুঞ্চিকল। বেসবল খেলায় প্রতিটা বেসের মধ্যে দৈর্ঘ্য কত হয়? 90 ফুট। মহারাষ্ট্রের সর্বোচ্চ শৃঙ্গ কোনটা? কালসুবাই। নিচের কোনটি একটি হার্ডওয়্যার নয়? জাভা। নিচের কোনটি একটি সিস্টেম সফটওয়্যার? কম্পাইলার্স। ভারতের কচ্ছের রণ এর সাথে নিচের কোন দেশের সীমানা রয়েছে? পাকিস্তান। 38তম জাতীয় গেমস কোন রাজ্যে আয়োজিত হয়? উত্তরাখণ্ড। লাক্ষাদ্বীপ হাইকোর্ট ভারতের কোন রাজ্যে অবস্থিত? কেরল। ক্রিকেট খেলায় পিচের দৈর্ঘ্য কত হয়? 20.12 মিটার। পেঞ্চ জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ। এছাড়াও এখানে বান্ধবগড়, কানহা, সঞ্জয়, মান্ডলা, বনবিহার, পান্না, পেঞ্চ তো রয়েছে, এছাড়া সাতপুরা, মাধব ন্যাশনাল পার্ক।
কোন রাজ্য সংবিধানের 370 ধারার অধীনে আসে? জম্মু ও কাশ্মীর। থর এক্সপ্রেস ভারতের কোথা থেকে প্রথম চলাচল শুরু করে? জয়পুর। ড্যাশ হলো ভারতের পূর্ব প্রান্তে অবস্থিত প্রতিবেশী দেশ। বাংলাদেশ। অল্প এলাকার মধ্যে যখন একাধিক কম্পিউটার একসাথে কোনো নেটওয়ার্কের সাথে যুক্ত করা থাকে তখন তাকে কি ধরনের নেটওয়ার্ক বলা হয়? ল্যান। 5G কথাটিতে জি এর মানে কি? জেনারেশন। ব্যালিস্টিক মিসাইল কে প্রথম তৈরি করেন? Wernher von Braun. রাষ্ট্রপতিকে কে শপথ বাক্য পাঠ করান? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। পশ্চিমবঙ্গের কোন জেলার সাথে উত্তরে ভুটান আর দক্ষিণে বাংলাদেশ তার আন্তর্জাতিক সীমান্ত ভাগ করে নেয়? জলপাইগুড়ি। প্রথম কমনওয়েলথ গেমস কোথায় অনুষ্ঠিত হয়? কানাডা। জকি কোন খেলার সাথে যুক্ত? ঘোড়দৌড়। মানস অভয়ারণ্য কোথায় অবস্থিত? আসাম। ওয়াকার কাপ কোন খেলায় দেওয়া হয়? গলফ। হিন্দু কলেজের বর্তমান নাম কি? Presidency university. নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ভারতীয় সংসদের দুই কক্ষের যৌথ সভায় সভাপতিত্ব করতে পারেন? লোকসভার স্পিকার। ধোঁয়াধার জলপ্রপাত কোথায় অবস্থিত? নর্মদা নদী। ট্র্যাক বল নিচের কোন যন্ত্র?
Input device. পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে জড়িত? সেতার। উত্তর সমভূমিতে গ্রীষ্মের মাসগুলিতে প্রবাহিত গরম আর শুষ্ক বাতাসকে কি বলা হয়? লু। সবরমতী নদীটি কোন ভারতীয় রাজ্য থেকে উৎপত্তি লাভ করেছে? রাজস্থান। পশ্চিমবঙ্গের কোন দিকে আন্তর্জাতিক সীমানা আছে? উত্তর, উত্তর পশ্চিম আর দক্ষিণ পূর্ব। দিল্লির সুলতানি আমলের কটা রাজবংশ ছিল? 5টা। ভারত সরকার দ্বারা চালু করা মিশন ইন্দ্রধনুষ কিসের সাথে যুক্ত? শিশুদের টিকাকরণ। ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণকারী সংস্থা কোনটা? কোচিন শিপইয়ার্ড, কোচি। 1896 সালের কংগ্রেস অধিবেশন, 1896 সালের কংগ্রেস অধিবেশন কি জন্য বিখ্যাত? প্রথমবারের জন্য জাতীয় গান গাওয়া। নিম্নলিখিত কোনটি রাজ্যসভার সর্বোচ্চ শক্তি? 250 সর্বোচ্চ আসন। নিচের কোনটি অসংগঠিত ক্ষেত্রের উদাহরণ? কৃষি। ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সবুজ বিপ্লব চালু হয়েছিল? তৃতীয়। 2013 সালের নভেম্বরে মঙ্গলাভিযানের সময় ইসরোর চেয়ারম্যান কে ছিলেন? ডক্টর কে রাধাকৃষ্ণন। কে প্রথম রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব বলেছিলেন? মহাত্মা গান্ধী। হাইকোর্টের মুখ্য বিচারপতি কার দ্বারা নিযুক্ত হন?
রাষ্ট্রপতি। ওস্তাদ বিসমিল্লা খান ড্যাশের একজন বিখ্যাত উদ্গাতা। সানাই। কম্পিউটারে কিবোর্ডে Ctrl+V এই কমান্ড কোন কাজের জন্য ব্যবহার করা হয়? পেস্ট। ভারতের কোন রাজ্যে সর্বাধিক সংখ্যক বাঘ সংরক্ষণ করা হয়েছে? মধ্যপ্রদেশ। পৃথিবীর মাঝের স্তরটির সাধারণ নাম কি? ম্যান্টেল। বৃত্তিকর কোন সরকার আরোপ করে? রাজ্য সরকার। মিস ইউনিভার্স শিরোপা জয়ী প্রথম ভারতীয় কে ছিলেন? সুস্মিতা সেন। নিচের মধ্যে কে একজন বিখ্যাত কাওয়ালি গায়ক? নুসরাত ফতেহ আলী খান। মহাবোধি মন্দির কোন রাজ্যে অবস্থিত? বিহার। বিমানের উচ্চতা পরিমাপ করা যন্ত্র কোনটা? অল্টিমিটার। মা সারদার জন্মস্থান কোনটা? জয়রামবাটি। পশ্চিমবঙ্গের বিষ্ণুপুর নিম্নলিখিত কোনটির জন্য বিখ্যাত? হস্তশিল্প, রেশমের শাড়ি, শাস্ত্রীয় সঙ্গীতের ঘরানায় নিজস্ব শৈলী। নিচের কোন সফটওয়্যারটি মাইক্রোসফট অফিসের অংশ নয়? Acrobat Reader. ইমেলের আবিষ্কর্তাকে? রে টমলিনসন। কোন দেশ 2030 এশিয়ান গেমসের আয়োজক হবে? কাতার। গ্রীষ্মমণ্ডলীয় চিরহরিৎ বন ড্যাশ উত্তর অক্ষাংশ এবং ড্যাশ দক্ষিণ অক্ষাংশের মধ্যে পাওয়া যায়। 23.5 ডিগ্রি উত্তর আর 23.5 ডিগ্রি দক্ষিণ। পশ্চিমবঙ্গের বিষ্ণুপুর নিম্নলিখিত কোনটির জন্য বিখ্যাত?
হস্তশিল্প, রেশমের গাড়ি, শাস্ত্রীয় সঙ্গীতের ঘরানা, নিজস্ব শৈলী। কোন রাজ্য চাপচারকুট উৎসব পালিত হচ্ছে? মিজোরাম। মানে এটা মার্চ মাসে হয় অ্যাকচুয়ালি, ঠিক আছে, হচ্ছে বলতে হতে চলেছে বা এখানে অ্যাকচুয়ালি হয় চাপচারকুট। কান্তকবি নামে কে পরিচিত? রজনীকান্ত সেন। পিন্ডিদা চরিত্রের স্রষ্টাকে? আশুতোষ মুখোপাধ্যায়। পৃথ্বী সিং কাপ কোন খেলার সাথে জড়িত? Polo. AJR Prithvipal Singh cup, Radhamohan classic, Radhamohan cup, ঠিক আছে, এগুলো সবকটা তোমার পোলোর সাথে জড়িত। রিও সম্মেলন নিম্নলিখিত কোন ক্ষেত্রের সাথে সম্পর্কিত? জীব বৈচিত্র্য। তো এগুলো ছিল তোমাদের আজকের জন্য। আজকে সন্ধ্যাবেলা 6:30টার সময়, 7টার সময় তোমাদের সায়েন্স ম্যারাথনের ক্লাস হবে, সবাই যুক্ত হয়ে যাও। আর এরপরে 10:30 থেকে যেরকম ইংরাজির ক্লাস থাকে সেরকম থাকবে। বাদ বাকি টেস্ট সিরিজ, ইবুক বা কোর্স রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে তোমরা ওপরে দেওয়া এই নাম্বারটার সাথে হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করে নিও। Thank you so much, take care, have a great day.